আজকে আর একটা রিপোর্ট নিয়ে লিঙ্কডিনে তোলপাড় হচ্ছে যে eighty four percent of Indian engineering graduate, অর্থাৎ আগের বছর এপ্রিল মে মাসে ভারতের বিভিন্ন ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে যেসব ইঞ্জিনিয়ারিং গ্র্যাজুয়েটরা পাস করেছিল আগের বছর, এবছর একটা বলছি না, তাদের এইটটি ফোর পার্সেন্ট এখনো পর্যন্ত চাকরি পাওয়া তো দূরের কথা, একটা ইন্টার্নশিপ পর্যন্ত পায়নি। তারা এখন এদিক ওদিক কেউ এমটেক করার চেষ্টা করছে, কেউ অন্য সরকারি চাকরির জন্য পরীক্ষায় বসছে, কেউ বাবার বিজনেস দেখছে। এই হচ্ছে অবস্থা, যাদের চাষি হলে মাঠে ফিরে গেছে। এটা আজকে রিপোর্ট, আমি এই রিপোর্টটা দেখাই, আমি কতটা সত্যি রিপোর্টটা আমি জানি না, বাট এটা নিয়ে লিঙ্কডিনে খুব হইচই হচ্ছিল আজকে, আমি দেখাচ্ছি। বলছি কি, eighty three percent of engineering graduates are still jobless, India's class of two thousand twenty four, অর্থাৎ টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে যারা বেরিয়েছে তাদের অবস্থা এটা খুবই খারাপ। নাও দ্য প্রশ্ন হচ্ছে এটাই যে এটাতে অবাক হওয়ার কিন্তু কিছু নেই, কারণ আমি বারবার করে বলছি যে অর্থনীতি একদিকে চলছে আর যে বিভিন্ন স্কুল কলেজে যে শিক্ষা দেওয়াটা হচ্ছে সেটা কিন্তু অন্যদিকে। আমি প্রচুর প্রশ্ন পাই যে স্যার এই ছেলেকে এই ব্রাঞ্চে জিওগ্রাফিতে পড়াবো না কম্পিউটার সায়েন্সে পড়াবো না আইটিতে পড়াবো, এই কলেজে দেবো কিনা। আমি বলি যে দাদা দয়া করে প্রশ্নগুলো করবেন না, তার বদলে আমার জীবন জীবিকা বইটা পড়ে নিন, আমার ইউটিউব চ্যানেলটা বিপ্লব পাল টু থাউজেন্ডে দেখুন, Biplab Pal two thousand YouTube চ্যানেলে দেখুন। আপনার ব্রেনটা আগে পরিষ্কার হওয়া দরকার যে আপনি এমন একটা অর্থনীতির যুগে প্রবেশ করেছেন যেখানে আপনার ছেলে নাইনটি ফাইভ পার্সেন্ট না হান্ড্রেড পার্সেন্ট পেলো, আইসি বোর্ডে পড়লো না সিবিএসসি বোর্ডে পড়লো না কোন টিমবকটু তালতলার বিশ্ববিদ্যালয় থেকে কোনো ডিগ্রি পেলো, কেউ দেখে না। তাই ওই প্রশ্নগুলো, ছেলে কোন কলেজে পড়ছে, কি পড়বো, এই পড়বো, এগুলো খুবই কিন্তু অর্থহীন হয়ে যাচ্ছে। একটা জিনিসেরই অর্থ থাকছে, সেটা হচ্ছে যে আপনার ছেলে যদি চাকরি করতে চায়, ধরা যাক ব্যবসায় কোনো চাকরি করতে চায় বা ব্যবসা করতে চায় বা আইটিতে বা কম্পিউটার সায়েন্সে চাকরি করতে চায়, সে সেই ফিল্ডে প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স অর্থাৎ ইন্টার্নশিপ করেছে কিনা, সেটা পেড হোক আনপেড হোক, নিজে পয়সা দিয়ে হোক, যদি তার ওই প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স কোম্পানিতে হ্যান্ডস অন না থাকে, আজকে কিন্তু কেউ তাকাবে না। লাস্ট এক বছরে যেখানে IT ইন্ডাস্ট্রিতে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে এই যে প্রতিটা IT company কিন্তু লাভ করছে, অর্থনীতির অবস্থা কিন্তু খারাপ নয়, এই নয় যে আইটিতে কোনো ইকোনমিক বিপর্যয় দেখা দিচ্ছে, আমি তো দেখতে পাচ্ছি অর্থনীতি ভালোই আছে, কিন্তু দেখা যাচ্ছে কোম্পানিগুলো কোনো নতুন হায়ার তো করছেই না, যারা ছেড়ে চলে যাচ্ছে তাদের রিপ্লেসমেন্টও নিচ্ছে না। আর কিছু কিছু ক্ষেত্রে যেমন ইনফোসিস, টিসিএস এর ক্ষেত্রে তারা কিন্তু ইনফোসিস বলেছে বারো হাজার, শুনছি প্রায় পঞ্চাশ হাজারের কাছাকাছি লোককে নোটিশ দিয়ে দিয়েছে।
তো একটা সাইলেন্ট লে অফ চলছে আর কি, কিন্তু খুব ফাস্ট নয়। তার একটাই কারণ, খুব ফাস্ট লে অফ হচ্ছে না একটাই কারণ যে কোম্পানিগুলো মানে ফিনান্সিয়ালি প্রচুর প্রফিট করছে, প্রফিট মার্জিন ঠিক আছে, যার জন্য খুব একটা হেস্টি ডিসিশন নিচ্ছে না যে লে অফ করবে। বাট একটা নতুন কাউকে হায়ার করছে না, যারা ছেড়ে চলে যাচ্ছে তাদের রিপ্লেসমেন্টও কেউ নিচ্ছে না, যার জন্য কেউ ভয়ে যাচ্ছে না। তার কারণটা হচ্ছে কি, এই প্রথম একটা অদ্ভুত সিচুয়েশন দেখা যাচ্ছে যেটা পৃথিবীর অর্থনীতিতে কখনো দেখা যায়নি, বিশেষ করে IT এবং অন্যান্য জবে, যে লোকেরা চাকরি ছাড়ছে না। চাকরি কি করে ছাড়বে? কারণ অন্য জায়গায় জব নেই, অন্য জায়গায় কেউ হায়ার করছে না, অতএব চাকরি ছেড়ে কেউ একটা আপওয়ার্ড মোবিলিটি করতে পারছে না। সেটা মানে আগে টিসিএস এ বাইশ পার্সেন্ট লোক ছেড়ে যেত, বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট লোক আইটিতে ছাড়তো প্রতি বছর টিসিএস ইনফোসিস। এখন সেটা শুনলাম কমে সেভেন পার্সেন্টের কাছাকাছি চলে এসছে, হয়তো তার থেকেও কম হবে, কারণ নতুন IT job ক্রিয়েটই হচ্ছে না, তো যাবেটা কোথায়? তো ন্যাচারালি এমন একটা সিচুয়েশন হয়ে গেছে যে লোকে এদিক ছেড়ে এদিকেও যেতে পারছে না, ওদিক ছেড়ে এদিকেও যেতে পারছে না। কোম্পানিগুলো মোটামুটি একটা স্টেবল যে ওয়ার্কফোর্স ছিল সেটাতেই আছে, লে অফও খুব একটা হচ্ছে না, কারণ কেউ ফায়ারও করছে না। তাহলে ফ্রেশার্সরা যাবে কোথায়? ফ্রেশার্সদের অবস্থা খুবই খারাপ, কারণ আপনারা দেখতে পাচ্ছেন আগের বছর মানে পাস করেছে মানে আজকে কতদিন হয়ে গেল, প্রায় আঠারো মাস হয়ে গেল, সরি আঠারো মাস বলছি, প্রায় ষোলো মাস হয়ে গেল, ষোলো মাসে তাদের কোনো চাকরি নেই, একটা ইন্টার্নশিপ পর্যন্ত জোটাতে পারে। That is eighty three percent. এবার যারা ঘটিবাটি বেচে ছেলে মেয়েদেরকে এই প্রাইভেট ইঞ্জিনিয়ারিং কলেজে ঢোকাচ্ছেন তারা একটু সাবধানে করবেন কাজকর্ম। এবার আপনি বলবেন যে মশাই আপনি তো বলে যাচ্ছেন প্রবলেম, সমস্যা বলে যাচ্ছেন, খারাপ খবর দিচ্ছেন, কিন্তু খারাপ খবর দেওয়ার আমি কিছু নেই। আজকে যদি কলকাতায় যদি সাইক্লোন হিট করে, বা আপনি দীঘাতে আছেন, আপনি দীঘাতে আছেন, সাইক্লোন হিট করছে, আপনি কি দীঘাতে বসে থাকবেন? আপনি সাইক্লোন হিট করার আগে দীঘা ছেড়ে চলে যাবেন। জব নেই তা নয়, কারণ এআই বা যাই হোক না কেন এটা অর্থনীতিকে শেষ করছে না, অর্থনীতি আরো বুম হচ্ছে, কারণ এআই ফলে আরো নতুন কোম্পানি হচ্ছে, আরো নতুন কাজ এনেবলমেন্ট হচ্ছে, অবভিয়াসলি অর্থনীতি আমি যেটা দেখতে পাচ্ছি অর্থনীতি বাড়ছে এবং আরো বাড়বে। সমস্যাটা হচ্ছে এই যে কিছু লোক খুব সাংঘাতিক বেশি মাইনের চাকরি পেয়ে যাচ্ছে, যারা বুদ্ধিমান, যাদের মাথাটা খোলা আছে, আর যাদের মানে ওই ট্রেনিংটা নেই, ওই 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 সার্থক ট্রেনিংটা নেই। এবং এই আবার অনেকে বলে যে দাদা IT training কোথায় পাবো, আরে এআই ট্রেনিং কোথায়? এআই ট্রেনিং ওভাবে কিছু হয় না। আপনি চ্যাট জিপিটি কে এর সাথে ঢুকে যান, চ্যাট জিপিটি সাবস্ক্রিপশন নিন, জেমিনি সাবস্ক্রিপশন নিয়ে নিজেই বিভিন্ন প্রশ্ন করতে থাকুন এবং নিজের প্র্যাকটিক্যাল প্রবলেম, নিজের বিজনেসের প্রবলেম, নিজের পড়াশোনার প্রবলেমগুলো চ্যাট জিপিটি কে জিজ্ঞাসা করে আস্তে আস্তে শিখুন। চ্যাট জিপিটির কাছে জিজ্ঞাসা করুন যে আমি কি শিখবো, কিভাবে শিখবো, সেটাই বলে দেবে। ওকে, ওখানে এটা কোনো ট্রেনিং কোর্সের কোনো কিছু দরকার হয় না। কিছু কিছু ক্ষেত্রে দরকার হয়, যেমন খুব পেশাদার, যেমন লিগ্যাল প্রফেশনে বা যেগুলোতে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেসি দরকার হয়, সেগুলোর জন্য অবভিয়াসলি একটা স্পেশালাইজ ট্রেনিং এর দরকার হয়। ইনফ্যাক্ট আমি নিজেই সেই স্পেশালাইজ ট্রেনিং অনেক লয়ারকে দিই এখানকার।
তো সেটা অন্য ব্যাপার, কারণ সেখানে একদম হান্ড্রেড পার্সেন্ট কোর্ট রেডি এভিডেন্সের জন্য অনেক কিছু আমাদের স্ট্যান্ডার্ড ফলো করতে হয়। বাট আদার দ্যান that সাধারণভাবে কোনো রকম এআই ট্রেনিং নেওয়ার কোনো দরকার নেই। যেটা দরকার সেটা হচ্ছে যে আপনাদের এখন যেটা করতে হবে, বারবার করে বলছি, ছেলে মেয়েদেরকে তাদেরকে একদম ছোটবেলা থেকে টিউশনিটা বন্ধ। ওখানে এই marks ninety percent ninety five percent পেয়ে এই ইউনিভার্সিটি ওইখানে পেলে প্রেসিডেন্সি কলেজে পেলাম না, আইআইটিতে পেলাম না, জন্ম শেষ হয়ে গেল, এসব এখন লাইফে কিছু নেই। A I have made everybody very equal. এখন যেটা দরকার, ছেলে ম্যাথামেটিক্স ফিজিক্স যাই পড়ুক না কেন, কেমিস্ট্রি যাই পড়ুক না কেন, যেন বাবা বুঝে পড়ে এবং ফার্স্ট প্রিন্সিপাল থেকে পড়ে। আমি যখন করিমপুর জগন্নাথ হাই স্কুলে এটা আমি ছেলেদের সাথে ইন্টারাক্ট করছিলাম, বারবার করে বলেছি, বাবা তোরা যা পড় ফার্স্ট প্রিন্সিপাল থেকে পড়, অর্থাৎ কিনা একদম বেসিক থেকে পড়, ব্যাপারটা বুঝে পড়, পুরো ব্যাপারটা যেন একদম তোদের চোখের সামনে থাকে। কারণ ওই জিনিসটা সে ফিজিক্স হোক আর কেমিস্ট্রি ওই বুঝে পড়ার ব্যাপারটা থাকলে সে প্রকৃতিকেও বুঝতে পারবে। কারণ আলটিমেট আমাদের গোলটা হচ্ছে আমাদের আশেপাশে যে রাজনীতি, বাজার, ওঠানামা যেগুলো হচ্ছে না, সেগুলোকে বোঝা, বুঝে একটা ম্যাথামেটিক্যাল স্ট্রাকচারে নিয়ে আসা, যাতে চ্যাট জিপিটিকে দিলে চ্যাট জিপিটি সেটাকেই মডেল করে একটা আরো ভালো একটা ডিরেকশন দিতে পারে। This is where actually job market is going প্রতিটা ব্যবসার ক্ষেত্রে। কারণ এই মুহূর্তে ধরুন ব্যবসাতে আমি চ্যাট জিপিটি প্রচুর ইউজ করি, আমার নিজের ব্যবসা হোক অন্যের ব্যবসা হোক, যে ব্যবসাগুলো আমি মেন্টর করছি, আমার প্রায় আমি তেরোটা কোম্পানি কনসালট্যান্ট, সব জায়গায় কিন্তু আমি এআই ইউজ করছি। এবং এআই ইউজ করা খুব কঠিন ব্যাপার, কিন্তু এত সহজ নয়। কারণ অধিকাংশ ক্ষেত্রে নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে আমি বলবো এআই ভুল উত্তর দেবে যদি আপনি ঠিকঠাক না জানেন যে কি চাইছেন। সুতরাং সব ক্ষেত্রেই কিন্তু আমার যেটা আমার যেটা ইনপুট সেক্ষেত্রে হচ্ছে যে এই বিজনেসের যে বাস্তবতাগুলো, বিজনেসের রিয়ালিটিস গুলো, বা ধরুন কোনো সায়েন্টিফিক বা কোনো ইনোভেশন হলে তার রিয়ালিটিস গুলো, ইনভেস্টমেন্ট হলে তার রিয়ালিটিস গুলো, সেইগুলোকে কিন্তু চ্যাট জিপিটিকে আমাকে খুব ভালো করে বলে দিতে হয়, তোমাকে এর মধ্যে এই গার্ড, এটাকে বলে গার্ড রেলিং করা, যে এর মধ্যে তুমি উত্তরগুলো দেবে, এই এই হচ্ছে তোমার লিমিটেশন, বাউন্ডারি, এর মধ্যে তোমাকে উত্তরগুলো দেবে, না হলে কিন্তু ভুল করবে। তো এইটা এখন সবার মাথায় আপনাদের থাকা উচিত যে কোনো কলেজ, কোনো সিবিএসই, আইএসসি বোর্ড, যেখানে যা খুশি করুন, আপনার ছেলে চাকরি পাবে না। আপনার ছেলে একটাতেই চাকরি পেতে পারে যদি সে স্মার্ট হয়, বুদ্ধিমান হয়, তার যদি লার্নিং স্কিলগুলো বাড়ে, তার চোখ কান খোলা থাকে এবং সে যদি হান্টার হয়, সে জানে কি করে হান্ট করতে হয়। এগুলোর মানেটা কি আমি এই মানে আমার সমস্ত ইউটিউব ভিডিওতে বলেছি, আমি আমার জীবন জীবিকা বইটাতে বলেছি, এটা পড়ুন। জীবন জীবিকা বই অ্যাডভার্টাইজমেন্ট অনেক জায়গায় দেওয়া আছে, এটা কিনতে হয় না, ফ্রি পিডিএফ পাওয়া যায়। সুভাষ বিশ্বাসের কাছে হোয়াটসঅ্যাপ করলে পেয়ে যাবেন। আমি আবার এই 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 ভিডিও শেষে আমি ওর হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি। কিন্তু এইভাবে যদি ভাবেন যে কোন কলেজ কোন ইয়ে, ভূগোল না জিওগ্রাফি না ফিজিক্স না কম্পিউটার সায়েন্স না IT, এখানে পড়লে আপনার ছেলে চাকরি পাবে, এই কলেজে দেবো, ওয়েস্ট বেঙ্গলে দেবো না ওয়েস্ট বেঙ্গলের বাইরে দেবো, কোনো জায়গায় কিছু হবে না। It's zero prospect. হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গলের বাইরে পেলে তার ডিগ্রিটা নিয়ে বেরোবে, ওয়েস্ট বেঙ্গলে হয়তো ডিগ্রিও পাবে না, যে অবস্থা দিন দিন দিকে যাচ্ছে। কিন্তু যাই হোক, ওয়েস্ট বেঙ্গল থাকা আর না থাকার মধ্যে এই মুহূর্তে গোটা ইন্ডিয়ার অবস্থাই বাজে।
আর তারপর এখন তো ট্যারিফ যুদ্ধের জন্য আরো ইউএস ইন্ডিয়ার সম্পর্ক খারাপ, এখন কতটা খারাপ হয় আমি জানি না। সেটা খারাপ হলে হয়তো আইটির উপর একটা বিশাল রকমের বাজে এফেক্ট আসতে পারে। এখনো আইটির উপর বাজে এফেক্ট আসেনি, যেটুকু এসছে সেটুকু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জন্য। কিন্তু ট্রাম্প যেভাবে এগোচ্ছে তাতে যদি আরো বেশি visa visa already H one বির ওপর মানে বিভিন্ন রকম ইয়ে করে অলরেডি কিছুটা তো ভারতের বিজনেসের IT বিজনেসে ডোনাল্ড ট্রাম্প এফেক্ট করছে, কিন্তু এর পরেও যদি আরো কিছু রুল আনে তাতে ভারতের IT business আরো ক্ষতিগ্রস্ত হতে পারে। সুতরাং সেক্ষেত্রে ফ্রেশারদের তো এমনিতেই নিচ্ছে না, তারপর যারা ফ্রেশার্স নয়, যারা মিডল ম্যানেজার, তাদেরও চাকরি যেতে পারে। We are passing through a crisis time. না, বারবার করে বলছি, ভয় দেখানোর কিছু নেই। পৃথিবীর অবস্থা আজ থেকে একশো বছর আগে এর থেকে আরো অনেক ভয়ঙ্করই ছিল। আসলে মধ্যবিত্ত শ্রেণী যারা নেহরুয়াইট ইকোনমির মধ্যে দিয়ে বড় হয়েছে, একটা সিকিউরিটির মধ্যে বড় হয়েছে, যেমন আমার বাবা মা শিক্ষক ছিল, আমরা জানতাম যে একটা সুস্থির চাকরি ছিল, অতএব একটা সিকিউরিটি পেয়ে বড় হয়েছে, রাইট? তো এরকম ভাবে একটা মধ্যবিত্ত শ্রেণীর বাঙালির সবাই একটা বড় অংশের একটা সিকিউরিটি পেয়ে বড় হয়েছে। এটা কিন্তু পৃথিবীর ইতিহাসে খুব আনইউজুয়াল। যারা পৃথিবীর ইতিহাস খুব ভালো করে পড়েছেন তারা দেখবেন অ্যাকচুয়ালি অর্থনীতি কিন্তু পৃথিবীর সবসময় যুদ্ধের কারণে হোক এখনো টালমাটাল ছিল এবং মানুষকে তার মধ্যে অ্যাডজাস্ট করতে হয়েছে। যার জন্যে আমি বলছি আমার দাদু এবং ঠাকুর দ্বারা বুদ্ধিমান লোক ছিল, কারণ তারা ওই সিচুয়েশনটা অ্যাডজাস্ট করে এগোতে পারতো, তাদের ব্রেনটা খোলা ছিল। আর আজকে যেটা যে পৃথিবীর দিকে আমরা এগোচ্ছি, একটা সিকিউরিটি ছিল, একটা সোশ্যালিস্ট চিন্তাধারার জন্য মানুষের একটা সিকিউরিটি ছিল, কিন্তু অবভিয়াসলি দেখা যাচ্ছে সেটা করতে গেলে অর্থনীতি ধ্বংস হয়ে যাচ্ছে, চলছে না। ফলে এখন যে ক্যাপিটালিস্ট ইনফ্রাস্ট্রাকচারের মধ্যে পৃথিবী আবার ঢুকছে, এটা কিন্তু ভীষণ ডামাডোলের বাজার। এই ডামাডোলের বাজারে জুয়ারিদের প্রাধান্য বেশি। আপনি জুয়াকে হেট করতে পারেন, কিন্তু আলটিমেটলি যাদের রিস্ক নেওয়ার ক্ষমতা আছে, যারা হান্ট করতে পারে, they are going to win. It's is very unfortunate fact of the reality.